S I R অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, আপনারা সকলেই জানেন, ইতিমধ্যে সকলেই ফর্ম ফিল আপ হয়তো করে নিয়েছেন এবং অনেকে আবার জমাও দিয়ে দিয়েছেন, অনেকে আবার অনলাইনে আবেদনও করেছেন। তো যারা বাইরে রয়েছেন তারা কীভাবে অনলাইনে ফিল আপ করতে পারেন সেটা আমি ভিডিও বানিয়ে দেখিয়েছি, তাতে অনেকে দেখে করেছেন, আবার অনেকে অফলাইনেও করেছেন, বা অনেকে আবার বলছেন যে না আমি অনলাইনে করব না, আমার ফর্মটা এরকম বাড়িতে দিয়ে গেছে, তো সেটাকেই আমি আমার যে ফ্যামিলি রয়েছে তাদেরকে ফিল আপ করতে বলেছি, ছবি টবি লাগিয়ে তারাই সিগনেচার করে জমা দিতে পারবে। তো ইতিমধ্যে আমরা দেখছি যে চার তারিখে শুরু হয়েছে, এখন আজকে আমরা দেখতে পাচ্ছি পনেরো তারিখ, মোটামুটি সব বিএলওরাই তাদের কাজ শুরু করে দিয়েছে। ইতিমধ্যে অনেক বিএলও তাদের কাজ অর্ধেক শেষও করে ফেলেছে, আর অনেকেই আছে এখনও ফর্ম ফিল আপ করে জমা দেয়নি, তাদের ফর্মগুলো অতি শীঘ্র কিন্তু জমা নেওয়া হবে এবং জমা নেওয়ার পরে তাদের যে আপলোড সেগুলো কিন্তু করে দেওয়া হবে অ্যাপের মাধ্যমে। এবার কথা হচ্ছে এই যে নোটিফিকেশান বা এই ফর্মগুলো জমা হওয়ার পরে একটা নিউজ মানে নোটিশ পিরিয়ড যে থাকবে, তখন কাদের কাদের নোটিশ আসবে? আপনারা অনেকেই বলবেন যে দাদা কারোই তো ডকুমেন্ট কিছু দিতে হলো না, তাহলে এই যে এতগুলো ডকুমেন্ট লিস্ট দিল বা কী পদ্ধতি রয়েছে এই নোটিফিকেশান আসার, বা কাদের কাদের নোটিশ আসবে, আপনার আসবে কি না? ধরুন আপনি জমা দিয়েছেন সব ঠিকঠাক, দু হাজার দুই সালের ভোটার লিস্টের সাথে জমা দিয়েছেন, কিন্তু তারপরে আপনার নোটিশ চলে আসলো। তো আজকে আমরা এই ভিডিওতে এটাই দেখব যে কাদের কাদের কিন্তু এই নোটিফিকেশান আসার চান্সেস রয়েছে আর কাদের কাদের কিন্তু ডকুমেন্টস দিলেও কি না দিলেও কি নোটিফিকেশান কিন্তু আসবে না। দেখুন আমরা একটা জিনিস ভালো করেই দেখছি, সে অনলাইনে হোক অফলাইনে হোক, এই যে ফর্মটা আমাদের দিয়ে গেছে বিএলও অফিসার, এটা কিন্তু দুটো দিয়েছে, তাই না? একটা আপনি ফিল আপ করে নিজের কাছে রাখছেন, আর একটা আপনাকে দিয়ে দিতে হয়েছে জমা। এবার এই যে এটা, এটা কিন্তু ফাইনাল নয়, কেননা এই তথ্যটা দেখে দেখে যে বিএলও অফিসার রয়েছে উনি কিন্তু আপনার তথ্যটা অ্যাপের মাধ্যমে আপলোড দেবে, ইসিআইয়ের যে অ্যাপ রয়েছে সেখানে, ওই বিএলওর যে অ্যাপ সেখানে আপনাদের তথ্য আপনি যা যা দিয়েছেন সেটা দেখে এখানে এন্ট্রি করবে। এবার এন্ট্রি করার সময় আপনি যে এখানে সম্পর্কের ঘরে আপনি ধরুন আপনার দু হাজার দুই সালের লিস্টের নাম ছিল না, আপনি আপনার বাবাকে দেখিয়েছেন বা আপনি আপনার ধরুন মাকে দেখে যাকেই দেখিয়েছেন, ঠাকুরদা বা ঠাকুরমা, তো সেক্ষেত্রে তারা কি করবে, এই ডিটেলসগুলো ফিল করার পরে প্রথমত আপনার জন্ম তারিখ, তারপরে আধার নাম্বার, এই মোবাইল নাম্বার উপরে যা যা দিয়েছেন সেগুলো দিবে। দেওয়ার পরে আপনার যে তথ্য যখন দিতে যাবে দেখবে আপনি লিঙ্ক আপ কার সাথে দেখাতে যাচ্ছেন, আপনার বাবার সাথে। তো সেক্ষেত্রে সেই জায়গাটাতে সার্চ অপশন থাকে বা সাজেশনও অপশন থাকে, বা এরকমও হতে পারে যে আপনার মানে কি বলবো বিএলও যদি ম্যাপিং করে থাকে তাহলে তাদের কিন্তু ওটাও শো করবে। অর্থাৎ তিনটা জায়গা থাকে, ম্যাপিং, সাজেশন আর একটা হচ্ছে সার্চ। তো বেশিরভাগ বিএলওরা ম্যাপিং করেনি, তো সেক্ষেত্রে আমরা ধরে নিলাম যে আপনার যে বাবার তথ্য দিয়েছেন সেটাকে তারা সার্চ করবে। সার্চ করার পরে আপনার যে লিঙ্ক সেটা কিন্তু করাবে। কিভাবে? ধরুন আপনি নাম দিয়েছেন আপনার, আপনার নামটা প্রথমত লিখলো, ডেট অফ বার্থ, আপনার যে যাবতীয় তথ্য দিল, দেওয়ার পরে আপনি কার সাথে লিঙ্ক আপ দেখাচ্ছেন, আপনার বাবার সাথে, সেটা তারা সার্চ করে সাবমিট করে দিলে কিন্তু হয়ে গেল, হয়ে গেল। তাহলে সাবমিট যে করে দিল এটা কিন্তু ড্রাফট লিস্টে চলে গেল, মানে লিস্ট টিস্ট পরপর কিন্তু পড়ে গেল, হয়ে গেল।
এবার যারা মনে করুন যে এই ফর্ম ফিল আপ করেছে কিন্তু তাদের বাবা মা বা ঠাকুরদা ঠাকুরমার কোনো নাম কিন্তু দু হাজার দুই সালের লিস্টে নেই, তো সেক্ষেত্রে তারা কি করেছে, তারা কিন্তু কিছুই করতে পারবে না বা লিঙ্ক আপ দেখাতে পারবে না বা ব্ল্যাঙ্ক তাদের কিন্তু দিয়ে দিতে হবে। বা যদি কেউ ভুল করে আঙ্কেল আঙ্কেল মানে কাকু জেঠিমা জেঠু এদেরকে দিয়ে থাকে তাহলে সেটা তো মানে লিখলেও কোনো কাজে হবে না, কারণ অনলাইনে অপশন নেই। অনলাইনে শুধুমাত্র গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার আর ফাদার আর মাদার রয়েছে, আর কোনো অপশন নেই। তো সেক্ষেত্রে তাদের ওটা লিখলো না লিখলো সেটা কিন্তু মনে করুন যে কোনো কাজেরই না। তাহলে ফর্ম তো সবাই জমা দিয়েছে, আমি আমার কাছে দেখাচ্ছি কিছু ফর্ম আছে যেগুলো অলরেডি, মানে আমার কাছে অনেক ফর্ম আছে, তো তার মধ্যে কিছু ফর্ম আমি দেখাই যেগুলো অলরেডি শিফটেড, মানে অলরেডি তারা এখান থেকে অন্য জায়গায় নিয়ে চলে গেছে, কিন্তু এই জায়গায় তাদের নামটা ছিল এবং তাদের নামটা থাকার পরে এখানেও ফর্ম এসেছে। তাহলে এই ফর্মটা কি ফিল আপ করে জমা দেবো? না, এই ফর্মটা ফিল আপ করে জমা দেবো না। কেননা এখানে আমি দেখুন লিখে দিয়েছি সুন্দর করে শিফটেড, আপনারা জানি না কতটা দেখতে পাচ্ছেন কি না, হয়তো দেখা যাচ্ছে। এখানে আমি লিখে দিয়েছি শিফটেড, অর্থাৎ এই যে ভোটার ইনি কিন্তু এনার যে ভোট এটা কিন্তু শিফট করে নিয়ে চলে গেছে। কোথায় নিয়ে গেছে? যেখানে ওর বাড়ি সেখানে নিয়ে গেছে, বা যেখানে শ্বশুর বাড়ি সেখানে নিয়ে গেছে, বা এক জায়গায় আগে ছিল পরে অন্য জায়গায় বাড়ি করেছে সেখানে নিয়ে গেছে। অর্থাৎ আমি কি বলে দিলাম, শিফটেড। তাহলে এই যে ফর্মটা ধরুন আমাকে টোটাল এখানে ফর্ম দিয়েছে, ধরুন আপনার এক ফ্যামিলি রয়েছে পাঁচজনের ফ্যামিলি, তো পাঁচজনেরই কী করলো, ফর্ম দিল। আপনি তিনজনেরটা ফিল আপ করলেন, দুজন অলরেডি শিফটেড, বিয়ে হয়ে গেছে, তারা শ্বশুরবাড়িতে তাদের নিয়ে চলে গেছে, তারা ওখানে ফর্ম ফিল আপ করছে। এবার কেউ আবার এমন করবেন না যে ওখানেও শ্বশুরবাড়িতেও করতেছে আবার এখানেও করতেছে, তো সেক্ষেত্রে ডুপ্লিকেট হয়ে যাবে বা দুটোই বাদ হয়ে যেতে পারে। তো আমি বলবো যেখানে চলে গেছে বর্তমানে সেখানেই করুক, এখানে করার দরকার নেই। যেরকম আমার ক্ষেত্রে হয়েছে, এখানে ধরুন আছে, এরকম অনেক ফ্যামিলির আছে, একটা দুটো নয়, অনেক ফ্যামিলি আছে যাদের বিয়ে হয়ে গেছে মেয়েগুলোর, তো বিয়ে হয়ে গেছে তারা সেখানে তাদের নাম উঠিয়েছে, কিন্তু এখানে নাম রয়ে গেছে, তো সেই নামটা এবার কাটতে হবে। তাহলে আপনি যদি তথ্যটা ফিল আপ করে জমা না দেন, যেমন আধার নাম্বার চেয়েছে, ফটো চেয়েছে, এগুলো যদি আপনারা না দেন, তাহলে বিএলও অফিসার কী করবে, তাদের কাছে দুটো অপশন থাকে। একটা হচ্ছে মনে করুন আপনি কালেক্ট করে নিয়েছেন, তাহলে ওখানে ক্লিক করে দিতে হবে। ধরুন আমি আমার ফর্ম জমা দিলাম, বিএলও অফিসার এন্ট্রি করলো বা কালেক্টেড দেখিয়ে দিলো যে ফর্মটা কালেক্ট করেছে, তারপরে তো সেই তথ্যটা দিয়ে দিলো, মানে কালেক্টেডের উপরে ক্লিক করে তথ্যটা দিতে হবে। এবার যদি not collected দেখায় যে কালেক্ট করেনি, তাহলে সেক্ষেত্রে আর তথ্য দেওয়ার দরকার নেই। এবার এই যে not collected করলো, তাহলে ওই যে ফর্ম নাম্বারটা ছিল, যাই হোক একটা এদের ফর্মের তো একটা সিরিয়াল থাকে, তো সেই ফর্মটা মনে করুন নেওয়া হয়নি। এবার ধরুন আপনার তিনটা নাম ছিল, পাঁচটা নাম ছিল, তিনটা নাম মনে করুন নিয়েছে, মানে কালেক্টেড করেছে, আর দুটো নাম কালেক্টেড করেনি, তাহলে তাদেরকে নোটিফিকেশন পাঠাবে যে আপনারা কেন ফর্ম জমা দেননি বা আপনাদের কি প্রবলেম সেটার জন্য। এবার ওই নোটিশটা পাওয়ার পরে আপনাকে ভেরিফিকেশানে যেতে হবে। ভেরিফিকেশানে গিয়ে বলতে হবে যে আপনার এই যে ডকুমেন্টগুলো, এগুলো দিয়ে আপনি ভেরিফাই করাতে চান, কারণ আপনার বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা কারোই নাম কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই। তাহলে নোটিশটা কাদের জারি হবে আপনারা বুঝতে পারলেন একদম ক্লিয়ার, যে যাদের শুধুমাত্র মনে করুন ঠিকঠাক লিঙ্ক আপ মিলবে না। কারণ ধরুন আপনি একটা ফর্ম জমা দেওয়ার সময় এখানে কোনো কারণবশত আপনার দাদু দিদা, দাদু দিদা বলছি, ঠাকুরমা ঠাকুরদা আর বাবা মায়ের নাম নেই, সেক্ষেত্রে এখানে আপনি কাকুর নাম দেখিয়ে দিয়েছেন। তো সেক্ষেত্রে বিএলও অফিসার যখন সার্চ করবে তো আপনার কাকুর সাথে আপনাকে লিঙ্ক আপ কিন্তু করতে পারবে না। তো সেক্ষেত্রে আপনারটা কিন্তু দেখাবে যে not collected. এবার not collected দেখালে কি হবে, আপনাকে ফর্মটা নিয়ে ওই নোটিশ পিরিয়ড যখন আপনার নামে আসবে তখন আপনাকে যেতে হবে। মানে এক কথায় এটা ধরে রাখুন, শুধুমাত্র যাদের লিঙ্ক আপ মিলে যাবে তাদেরই খালি মনে করুন নোটিফিকেশান আসবে না বা নোটিশ আসবে না, আর বাকি যারা মনে করুন জমা করতে পারবে না বা লিঙ্ক আপ মিলবে না তাদের কিন্তু আসবে। এবার একটা জিনিস চিন্তা করুন, এই যে আমি ধরুন একটা ফ্যামিলির তিন তিনজনকে দেখালাম যে তারা শিফটেড, মানে তারা অলরেডি অন্য জায়গায় তাদের ভোটার লিস্টের নাম তুলিয়ে নিয়েছে, তাই না? তো সেক্ষেত্রে এখান থেকে তো আমি মানে আর ফিল আপ করে জমা দিলাম না, তাহলে বিএলও অফিসার এটাকে কী দেখাবে, ইনকমপ্লিট দেখাবে বা not collected দেখাবে। এবার দেখানোর পর এখানে নোটিশও জারি হবে। এবার নোটিশ জারি হলে এই লোক তো আর এখানে যাবে না যে আমার ভোটার কার্ডটা মানে ড্রাফট লিস্ট আসেনি, আমাকে ডকুমেন্ট দিয়ে আমাকে তুলে দিন, কারণ এ তো অলরেডি অন্য জায়গায় ভেরিফিকেশন করতেছে। তাহলে এটা যখন not collected হলো বা এর নামে নোটিশ জারি হওয়ার পরও যখন একটা সময়সীমা থাকবে, সেই সময়সীমার মধ্যে না গেল, এক মাস আমরা জানি সময় আছে, এক মাসের মধ্যে যদি এই যে তিনটা শিফটেড আমি লিখে দিয়েছি এরা যদি না যায় এখানে, তাহলে এখান থেকে তাদের ড্রাফট লিস্টের নামটা আসবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। কিন্তু তাদের নাম কি বাদ পড়ে যাবে? হ্যাঁ, এখান থেকে বাদ পড়ে যাবে, কিন্তু যেখানে নতুন করে তিনি নিয়ে গেছেন সেখানে তো তারা ফর্মটা ফিল আপ করে জমা দেবেন, সেক্ষেত্রে সেই লিস্টের নামটা কিন্তু চলে আসবে। এই হচ্ছে ব্যাপার। তাহলে নোটিশ শুধুমাত্র তাদেরই আসবে যাদের মনে করুন যে লিঙ্ক আপ মিলবে না। এবার আপনারা অনেকে বলবেন, দাদা আমাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টেও বাবা মা ঠাকুরদা ঠাকুরমার নাম নেই, আমাদের কাছে ওই তেরোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটাও নেই, এবার আমরা কিভাবে করব? দেখুন, এবার আপনাদের একটা অপশন যেটা মনে হচ্ছে, সিএএতে যারা আবেদন করেছেন এবং আবেদন করার পরে যে এখনও যারা রেজাল্ট পাননি, যারা রেজাল্ট পেয়ে গেছেন, ধরুন আপনার কাছে নাগরিকত্ব সার্টিফিকেট রয়েছে, তো সেক্ষেত্রে আপনারটা ভেরিফিকেশান হয়ে যাবে, কেননা আপনি অলরেডি ভারতীয় নাগরিক হয়ে গেছেন। কিন্তু যাদেরটা পেন্ডিংয়ে আছে, মনে করুন না অ্যাপ্রুভাল পেয়েছে না রিজেক্টেড রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এমন হবে যে আপনাদের হয়তো ভেরিফিকেশনটা খুব শীঘ্রই করবে নোটিশ পিরিয়ডের মধ্যে, আর না হলে এমন হতে পারে আপনাদেরটা কিন্তু ড্রাফট লিস্টের নামটা বর্তমানে হয়তো আসবে না, বা আপনাদেরকে যদি এমন কোনো করা যেতে পারে যে তাদের নামে একটা নতুন করে এনএক্সার ফর্ম কিন্তু জারি করতে পারে যে আপনি আবেদন করেছেন, এখনও রেজাল্ট হয়নি, যখনই রেজাল্ট হবে তখনই আপনার যে ভোটার কার্ড সেটা ভ্যালিড বা ইনভ্যালিড থাকবে। এবার ধরুন যারা সত্যি সত্যি বাংলাদেশি এবং সিএর আন্ডারে আসছেন তারা তো নাগরিকত্ব পেয়ে যাবেন এবং তার মাধ্যমে ভোটার ভেরিফিকেশনটা করিয়ে নেবেন। কিন্তু বহু মানুষ এমন রয়েছে যারা সত্যি সত্যি বাংলাদেশি, এবং তারা সিএর আন্ডারেও পড়ছে না, তো সেক্ষেত্রে কী হবে বা তাদের প্রবলেমটা কী হবে? দেখুন, বর্তমানে তাদের নামটা কিন্তু বাদ পড়ে যাবে। কেন বাদ পড়ে যাবে? দেখুন, যারা মনে করুন যে বাংলাদেশি রয়েছে, কোনো ডকুমেন্ট নেই, সিএর আন্ডারে পড়ছে না, তো সেক্ষেত্রে তারা তো কোনোভাবেই ভেরিফিকেশন করাতে পারবে না, তাই না? তো সেক্ষেত্রে খুব সম্ভবত তাদের জন্য একটা নতুন অ্যানেক্সার ওয়ান ফর্ম বা কিছু একটা তো ব্যবস্থা করবে। আর যদি ব্যবস্থা না করে তাহলে মনে করে রাখুন যে আপনাদের বর্তমানে এই ড্রাফট লিস্টের নাম আসবে না। আর যদি এই ড্রাফট লিস্টের নাম আসতে হয় তাহলে কিন্তু খুব তৎক্ষণাৎ একটা নোটিফিকেশন জারি করবে সরকার এবং সেখানে বলবে এই অ্যানেক্সার ওয়ান বা কিছু একটা ফর্ম দিবে, যারা যারা সিএতে আবেদন করেছেন তারা তারা এই ফর্মটা সঙ্গে জমা করে দিবেন এসআইয়ের সাথে, তাহলে কিন্তু আপনাদের ড্রাফট লিস্টের নাম চলে আসবে। পরবর্তীতে যখন আপনি নাগরিকত্ব পেয়ে গেলেন তাহলে আপনার ভোটার লিস্টের নামটা থাকবে, যদি না পান তাহলে হয়তো কেটে দিতে পারে, এইরকমটা হতে পারে। এটা কিন্তু টোটালি সম্ভাব্য, মানে একটা বেসিক ধারণা, নাও হতে পারে এমন, বুঝতে পারছেন? তাহলে নোটিশ কাদের কাদের নামে জারি হবে এটা আপনারা বুঝলেন যে শুধুমাত্র যাদের লিঙ্ক আপ মিলবে না, আপনার লিঙ্ক আপ মিললো না, তাহলে অনেকে দেখুন নোটিশ যাদের নামে জারি হবে প্রত্যেকে কি বাদ পড়বে ড্রাফট লিস্ট থেকে? না, প্রত্যেকে বাদ পড়বে না। আমার দু হাজার দুই সালের ভোটার লিস্টে ধরুন বাবা মায়ের নাম নেই, কিন্তু আমার কাছে অলরেডি ডকুমেন্টস রয়েছে, দলিল রয়েছে, এলআইসির কাগজ রয়েছে, আরও অন্যান্য যা বলছে পাসপোর্ট রয়েছে, তো সেগুলো দিয়ে আমরা ভেরিফিকেশন করতে পারবো। এবার আপনারা অনেকে বলবেন যে দাদা ডকুমেন্টগুলো কত সালের লাগবে? দেখুন, ওই ডকুমেন্ট যে একটা ইসে যে থাকে, মনে করুন আপনাদের দেখিয়ে দিই, ডকুমেন্ট লিস্ট কিন্তু দিয়ে দেয়, ওই সিএর যে ফর্মের দ্বিতীয় এটা রয়েছে, সিএর যে ফর্মটা এবং দ্বিতীয় পেজটা যেটা রয়েছে এইটাতে কিন্তু লেখা থাকে কত সালের লাগবে। এখানে যেরকম বলেছে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এই, এই কাগজটা হয়তো আপনাদেরও দিয়েছে। এখানে একটা জায়গায় লেখা রয়েছে, আমি বলে দিচ্ছি, ডকুমেন্ট লিস্ট দুই, যেটা দুই নম্বর ডকুমেন্ট লিস্ট যেটা দিয়েছে সেখানে বলছে যে যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নোটিশ যেটি এক সাত উনিশশো সাতাশি এই তারিখের পূর্বে সরকার দ্বারা স্থানীয় কর্তৃপক্ষ বা ব্যাংক বা ডাকঘর বা ভারতীয় জীবন বীমা নিগম রাষ্ট্রায়ত্ত সংস্থা দ্বারা কিন্তু আপনার যদি কোনো কাগজ থেকে থাকে, যেগুলো বলছে ব্যাংক হোক, পোস্ট অফিসের হোক, এলআইসির হোক, এগুলোর যদি কোনো কাগজ থেকে থাকে তাহলে হবে, কিন্তু ডেটটা উল্লেখ করে দিয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে হবে যে এই ডেটের মধ্যে আপনাদের ডকুমেন্টটা ইস্যু হতে হবে। এবার অনেকে বলবেন যে দাদা পাসপোর্টের ক্ষেত্রে কত ই লাগবে, ভ্যালিডিটি থাকবে কিনা বা কোন কোন লাগবে। দেখুন, বাকি ডকুমেন্টসগুলোর ক্ষেত্রে কোনো রকম ডেট উল্লেখ করেনি, যার জন্য আমরা ধরে নিতে পারি যে বাকিগুলো থাকলেই হবে এবং একটু চেষ্টা করতে হবে যেন দু হাজার দুই সালের আগে থাকে, তাহলে হয়তো বেটার হবে। এটা আমি জানি না, নোটিফিকেশন যখন জারি হবে, যখন আপনারা ভেরিফিকেশন যাবেন যারা, তারাই কিন্তু এটা ভালো বলতে পারবেন। যাই হোক, আমি অবশ্যই আপনাদের সেই আপডেটগুলো দেব। আর যাদের বর্তমানে সিএতে আবেদন করে পেন্ডিং রয়েছে বা যারা এখনও আবেদন করেননি, তারা কিন্তু যথাশীঘ্র আপনারা চাইলে আবেদনটা করতে পারেন। আবেদনটা করে যদি নাগরিকত্ব পেয়ে যান তাহলে এই যে নোটিশ পিরিয়ড টাইমটা রয়েছে এক মাস, এই এক মাসের মধ্যে কিন্তু আপনাদের ড্রাফট লিস্টের নামটা আসার ম্যাক্সিমাম সম্ভাবনা রয়েছে। আর যারা সিএতে আসছেন না, আন্ডারেই নেই একদম, তাহলে তাদের নামগুলো বাদ পড়ে যাবে ভোটার লিস্ট থেকে, নাকি তাদের জন্য অন্য কোনো ব্যবস্থা নেওয়া হবে? তো আমাদের কিন্তু এখন অপেক্ষা করতে হবে। কেননা এই যে ইসিআই রয়েছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তেনারা তারা কিন্তু কোনো যদি নোটিশ জারি করে বা স্বরাষ্ট্র মন্ত্রক থেকে কোনো যদি জানানো হয় যারা সিএতে আবেদন করেছে তারা এসআইআর কোনো ছাড় পাবে কিনা, সেগুলো নিয়ে আমি অবশ্যই আপনাদের আপডেট কিন্তু দিয়ে দেবো। তাহলে এটুকু আপনাদের ক্লিয়ার যে কারা নোটিফিকেশান পাবে, কারা নোটিশ পাবে না, এবং নোটিশ পেলে পরে সবার যে নাম বাতিল হবে এমনও না, কিছু কিছু নাম কিন্তু উঠবে, কারণ জানুন ভেরিফিকেশন যারা করাতে পারবে, সবাই কিন্তু ভেরিফিকেশন করাতে পারবে না। যাদের কাছে কিছুই নেই তাদের নোটিশ জারি হবে, অনেকে আবার ভয়েই যাবে না। ধরুন ইতিমধ্যে যারা বাংলাদেশি ছিল, ধরুন ওইখান থেকে চলে গেছে বাংলাদেশ, এবার নোটিশ জারি হলো, ওই নোটিশ তো মানে কেউ যাবেও না, ওটা এমনি এক্সপায়ার হয়ে যাবে, তো সেক্ষেত্রে ওই নামটা বাদ পড়ে যাবে। মানে নোটিশ পাওয়ার পরে যারা সত্যি সত্যি বাংলাদেশি, যাদের কাছে কোনো রকম ডকুমেন্ট নেই, তারা কিন্তু সাহস পাবে না সেই মানে হিয়ারিংয়ে যেতে, কারণ নোটিশ ভাববে যে কী হবে, কী থেকে কী হবে, আবার আটকে রাখবে নাকি ডিটেনশন ক্যাম্পে পাঠাবে, সেই ভয়ে কিন্তু অনেকে আবার ভেরিফিকেশন করাতে যাবে না। কিন্তু যারা অরিজিনাল, মনে করুন বাংলাদেশ থেকে এসেছে কিন্তু ডকুমেন্ট রয়েছে ভ্যালিড, তো সেক্ষেত্রে তারা কিন্তু অবশ্যই ভেরিফিকেশন করাবে এবং তাদের যে ড্রাফট লিস্টের নাম সেটাও কিন্তু চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো রকম প্রবলেম থাকলে কমেন্টে জানাবেন, আমি কিন্তু পরবর্তীতে আপনাদের সেই কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো বা ভিডিও বানিয়ে আপনাদের সেই প্রবলেমগুলো সলিউশন করে দেবো। আর সিএ নিয়ে আশা করি অনেকের এখন অনেকটাই ক্লিয়ার হয়েছে, আর আপনারা আবেদনও করছেন, অনেক আবেদন বেড়েছে। আগে আমরা সেই আবেদনটা জানতাম না, বর্তমানে আমরা জানি যে পঞ্চাশ হাজারের মতো কিন্তু আবেদন হয়েছে। যাই হোক, আপাতত আমরা দেখব কতজন নাগরিকত্ব পাচ্ছে, কতজন ডকুমেন্টস দিয়ে পাচ্ছে, আর ডকুমেন্ট ছাড়া যাদের রয়েছে তাদের জন্য সরকার কী চিন্তাভাবনা করছে, পরবর্তী সেটাও আমরা দেখব। চলুন আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।